সকাল সকাল দেখো, ও কি ভালো লাগে আমার কুয়াশা ভরা সকাল দেখলে, মন পুরো ভালো হয়ে যায়। কি করো?
ফুল
ওই জন্য প্লাস্টিক চাইলে? মাকড়সার কত জাল মাম্পু, এই দেখো না সামনে
কোথায়? এই যে একটা আছে, অনেক ফুল পড়েছে। পরে একটু বেছে নিও, আমি যা হোক করে তুলছি।
কত সজনে ফুল পড়েছে, একদম পুরো চারিদিকটা সাদা সাদা হয়ে আছে। কি গো কোথায়? দেখো কখন চান করতে যাওয়ার সময় গরমটা রেখে আমি গিয়েছিলাম, এই চান করে এসে দেখি ঠান্ডা হয়ে গেছে। খাবে তো নিয়ে, নিয়ে খাবে না। ও
জল দিতে হবে গাছে, রোদ থেকে জল।
খাওনি কেন? তোমাকে বললাম না খেয়ে নেবে।
কত সুন্দর বাগানটা হয়েছে বলো,
কে করেছে সেটা বলো। বাগানটা দেখো আমাদের কি হয়ে গেছে,
আগে কিরম ছিল কিরম হয়ে গেছে।
আগে কি ছিল এখন কি হয়ে গেছে। আমার তো ভালো লাগছে না, কারণ আমার এখানে আসা স্বভাব ছিল, যখন তখন এখানে চলে আসতাম, আর সেই এসে মন পোষাচ্ছে না। যখন সবুজে ভরে যাবে তখন ভালো লাগবে। দাদু সব করে দিয়েছে, যে লাউ শাকটাকে তোলার জন্য মাচা করে দিয়েছে পুরো।
এখানে বলো
টমেটো দানা ছড়িয়েছিলাম, গাছ বেরিয়েছিল, ওগুলো সব নিচে লাগিয়ে দিয়েছে। কিছু কাচাকুচি করেছি, এগুলো মিলে দিই। রোদ্দুর তো নেই, রোদ্দুর নেই তো কী হয়েছে, কিন্তু ঝাঁঝ আছে। ঝাঁঝ মানে কি ঠান্ডা নেই। আজকের একটু চা খাচ্ছি, পেটটা যন্ত্রণা করছে তো হালকা, তো ভালো লাগবে গরম গরম লিকার চা আদা দিয়ে। লালু লালু, ও লাদু এসে গেছে, আমার লাদু এসে গেছে, আমার লাদু লালু এসে গেছে। গপ গপ করে খায়,
আর একটা রইলো থাক, ওরা খাবে।
কেউ মারপিট করবি না।
আগে বাঘা মেরে ধরে খাচ্ছে।
কেন?
হ্যাঁ, এই যে মৌমাছি বসে আছে, আমাকে কামড় দেবে।
আরে মৌমাছি না,
এই এগুলো কামড়ায়, ভাইকে জিজ্ঞাসা করবে। এ বাবা,
খেয়ে নিয়েছে।
এটা পুরো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ
এমা, ওটা নাও, ওটা নাও।
এটা এই ডানটা
ভালো সাইজ হয়েছে বেশ পেয়ারার।
কোনটা?
এই যে এইটা, হ্যাঁ খেয়ে নেবে, খেয়ে নেবে।
এইটা? ও পুরো বোম, একটা পেয়ারা দিয়ে একটা হাত ভরে গেছে। সময় দশটা বাজে, আর রবিবার মানেই যেন সকালের দিকে এখন ডালিয়াই করি, যেহেতু রাতে রুটি খাওয়া হয় তো প্রত্যেক দিন, যেন ডালিয়া বসিয়েছি একটু সবজি দিয়ে। সপ্তাহ শেষ যা বা বেঁচে পুচে ছিল সব সবজি দিয়ে একটু ডালিয়া বসিয়ে দিয়েছি। আর দুপুরে খাওয়ার জন্য বেগুন ভাজবো। গত সপ্তাহের একটা বেগুন ছিল, শুকিয়ে যাচ্ছে। নুন চিনি হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, ডালিয়াটা হয়ে যাক, এটা ভাজবো। আর আজকের হবে সজনে ফুল ভাজা, দেখি কী দিয়ে করা যায়। মানে কাল থেকে আমরা কুড়িয়েছি, দেখো কত, এক প্যাকেট আজকে আমার বর কুড়িয়েছে সকালবেলা, কালকে আমরা দুজনে এক প্যাকেট কুড়িয়েছিলাম, মানে দু প্যাকেট ভর্তি, অনেকটাই হবে। আর বাজারে কত টাকা কেজি বিক্রি হয় জানি না, কার কী নিয়ম আছে না আছে। তবে কী বলতো, আমার মেজদি রান্না গোটা রান্না করে তো, ওই সরস্বতী পুজোর দিনকার যেটা হয়, মানে সজনে ফুল গোটা রান্নায় দিতে হয়। কত টাকা কেজি কেনে, মানে এই কটা ফুলই কত টাকা নেয়, আবার পাওয়াও যায় না ঠিকঠাক, শুকনো মুকনো পাওয়া যায়। আর দেখো কত ফুল টাটকা, তো এগুলো বেছে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেন ঘাস পাতা চুল দেখতেই তো পেলে একটা চুল, তো বেছে নিই। ততক্ষণ ডালিয়াটা ওইদিকে হতে থাকুক, বাজার থেকেও ওরা চলে আসবে। ব্যাস ব্যাস ব্যাস।
না বিশ্বাস করে থাক
হুম, হ্যাঁ কেমন শুয়েছে দেখো, ঠান্ডা লাগছে মানে।
পেটে পেটেতে ওরা এরকমই তো থাকে।
হ্যাঁ গায়ে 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 গরমটা পাবে তো, ওই জন্য ওরকমভাবে শুয়েছে।
ওই তো
বাইকের আওয়াজ হচ্ছে, আসছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক বলেছে, আসছে। ওই তো
তোমার হিরো আসছে।
আমার হিরো আসছে, তুমেরা হিরো।
আমার টাকা কি করেছে গো?
হ্যাঁ গো, পড়তেই থাকবে। চলো মেজিকে গিয়ে দিয়ে আসি।
ই বাপ রে, কত বললো গো। আমি এতক্ষণ বলছিলাম মাথা পড়েনি তো,
আমি ফুলগুলো বেছে আর ভিজিয়ে রেখেছি, আবার পড়েছে এক গাদা। কত করাবে তুমি, পড়তেই থাকবে।
এটাই হচ্ছে কথা। আমি সকালে কত খুলেছিলাম? এক প্লাস্টিক।
দেখেছি আমি। বলছি রেকর্ড
হুম, টিফিন খাওয়া হয়ে গেছে জানো, টিফিন খাওয়া মানে খেতে গিয়ে আর ভুলে গেছি ভিডিও করবো, আমি ভুলেই যাচ্ছি আজকাল। তো মাকে হচ্ছে ফুলের জোগাড়টা করে দিলাম, সজনে ফুল ভাজা, এই যে সিম, আলু আর পেঁয়াজ কলি অল্প একটু দিয়েছি, দিয়ে ওই যে ফুলটা তো ধুয়ে রাখাই ছিল। মা হচ্ছে ফুল ভাজা করুক। বাজারে আজকে এসেছে কী মাছ, ভোলা, ভোলা মাছ।
বললাম
আর আজকে জানো তো একটু গোদরেজ করবো, হেনাতে কাজ হবে না, যা চুল সাদা হয়েছে হেনাতে কাজ হবে না। কালকে সরস্বতী পুজো, আজকে একটু গোদরেজ করে নিই, দিয়ে তারপরের বার হেনা করবো। হয়েছে?
হুম, না বসো বসো বসো।
নিচে বসো,
হুম, নিচে বসো, কাগজ আছে।
দেখো ভুরুতে মুরুতে লাগিয়ে দিও না না আবার।
চিংড়িটা নিয়ে নাও আমি চিংড়িটা চিংড়ি না নিলে খাবি না।
এইটা না না ওই জন্য আমার কালো হয়ে যাবে।
না এদিকে করো,
কালকে মাথায় পেঁয়াজের রস লাগিয়েছিল, আজকে হেনা লাগাচ্ছে। আ মাথায় কেউটা হাত দিলে না কি আরাম লাগে, ভালো করে লাগাবে। হ্যাঁ সামনে চুলগুলো সব সাদা হয়ে গেছে, কি আরাম লাগছে আমার।
ঠিক দেবো, দেখো না, ঠিক দেবো।
আজকে শ্যাম্পু করবো না, শ্যাম্পু করবো কালকে। আজকে এমনি নর্মাল জল দিয়ে ধোবো, কালকে শ্যাম্পু করবো। মাথায় হাত দিচ্ছে তো কি আরাম লাগছে।
হেনা করছো?
হেনা নয়, গোদরেজ।
গোদরেজ।
এই সাদা চুলে হেনা ধরবে না, গোদরেজ করছি, এর পরের বার হেনা করবো।
নড়িও না মাথা। হ্যাঁ হ্যাঁ
বুঝেছি দেখো।
ঠিক আছে। আমার ডিমের ছুরির মতো লাগছে।
হুম,
হ্যাঁ না, এবার এটা হলো মাছটা ঢালো।
হুম, মাথায় হেনা একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান। মাথায় পুরো লাগানো হয়ে গেছে সুন্দর করে। আর মায়ের ওইদিকে ফুল ভাজাটাও হয়ে গেছে দেখলে। মাকে রান্না জোগাড় করে দিয়ে আজকে ভোলা মাছের ঝাল হবে, শুধু আলু ছাড়া। সারা সপ্তাহ আলু খেয়ে খেয়ে না মুখ পচে গেছে, শুধু মাছের ঝাল হবে। মাকে রান্না জোগাড় করে দিয়ে সবজিগুলো গুছিয়ে নেবো। মায়ের ওইদিকে মাছ ভাজা চলছে, আর সব কাজের মধ্যেই দেখো এদিকে হচ্ছে বরের জন্য বানিয়ে নিয়েছি জুস, শসা, গাজর আর কাঁচা হলুদ দিয়ে রস বার করে নিয়েছি। ওকে দিয়ে আসি, ও ওইদিকে আছে, পড়ে না যায়। ভালো লাগছে? কিচ্ছু দিইনি আমি, খালি গায়ে আছে ওই জন্য তো দেখাচ্ছি না, শুধু মুন্ডু দেখাচ্ছে। আজকে কী করেছে জানো এ মেম মেম মাই ভাই হচ্ছে মাছ ভাজছিল, ভোলা মাছ, এ নিয়েছে একটা গোটা মাছ, এ নিয়েছে আর ও খেয়েছে গোটা মাছ। ওকে আজকে ভাত দেবো না,
গায়ে কত জোর।
ওকে আজকে ভাতই দেবো না। আর বাবা ওখানে হচ্ছে মটরশুঁটি ছাড়াচ্ছে, বাবা চান হয়ে গেছে। আজকে তোমার খাওয়া বারণ, নিচে ইয়ে বন্ধ, তোমারও। ও নিয়েছে আর ও খেয়েছে। চলো মাছ এবার দিয়ে দিই।
তিনটে হোক
এক,
দুটো করে দেখে দাও।
দুই, তিন,
গেল কোথায়? রাখো।
সাত, আট। ওই যে ও একটা খেয়ে নিল তাই না, সব হিসাবে মাছ। এবার একটু ফুটুক, নাহলে ভেতরে জল জল ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রবিবারের বেলা মানে একটু তাড়াহুড়ো বা একটু দেরি হয়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। মানে একটার মধ্যে সমস্ত রান্না হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ওই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার হচ্ছে কি বলতো, ভাই চানে গেছে, বাবার হয়ে গেছে, কর্তামশাই হয়ে গেছে। চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই, দিয়ে সব কাজগুলো অফ ক্যামেরায় করে ফেলি। বেগুন ভাজা, সজনে ফুল ভাজা, আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল আলু ছাড়া। আর ভাত তো বসেছে সবে। একদম সব কাজ করে নর্মাল জল দিয়ে চান করে চলে এসেছি, মানে মাথা ধুয়েছি, শ্যাম্পু করিনি। আর মা ভাত বাড়ছে, গরম গরম ভাত।
কে খাবে? কে খাবে? চ সর, লম্বা করে দেবো, লম্বা করে। কেউ যদি মারপিট করছে, আয় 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 আয়, সব মারাপিট করে খা।
যা, আয় আয় আয়, এবার খা।
লম্বা করে দিয়ে দিয়েছি, বিছিয়ে খা,
হ্যাঁ, আর একজনের জন্য থাক, মারামারি করে এই যে খেতে দিচ্ছে না ওকে আবার। হ্যাঁ, কি জ্বালাতন।
নে খা।
নে খা, এবার খা।
গুড ইভিনিং, এখন সময় সাড়ে ছটা বাজে। একটা লম্বা দুপুরে ঘুম দিয়েছিলাম, উঠে এই মুখ হাত পাড়ে ধুলাম, এখন রেডি হয়েছি। এখন চা বানিয়ে নিয়ে আসছি।
তাই না?
এরকম ভাগ্য কজনের হয়? হ্যাঁ, আর মুখ হাত পা ধুয়ে একটু ফ্রেশ হলাম, আর ওই যে ও চা বানিয়ে মা বাবাকে দিল।
হুম হুম
আর হালকা করে একটু রেডি হয়েছি, যাবো আর একটা স্বপ্ন পূরণ করতে। স্বপ্নটা আমার থেকে আমার বরের বেশি, ঠিক আছে? তো ট্যাটু করবো, তোমাদের বলেছিলাম না, তো ভবিষ্যতে যদি সেকেন্ড ট্যাটু, মানে ফার্স্ট একটা ট্রাই করি, তারপরে আর একটা করার ইচ্ছা আছে, তো আর একটা করবো। এখানে তো করেছি এমনি একটা ইনফিনিটি, আর একটা করার ইচ্ছা আছে। আমার থেকে ওর ইচ্ছাটা ওর বেশি। তো যাচ্ছি, চলো চাটা খাই, খেয়েই যাবো। তুমি এনেছো বিস্কুট?
হুম খাওয়া গেছে,
বন্ধুরা চলে এসেছি ট্যাটু আর্টিস্টদের বাড়ি। ওদের বাড়ি কিন্তু আমাদের পাড়াতেই, আমাদের পাড়ারই ছেলে। এর আগেও ওর কাছেই করেছিলাম, নেক্সট টাইম ওর কাছেই চলে এসেছি। আর দেখতেই তো পাচ্ছ কী করছি, এবারে করছি পিকক ফেদার। তো চলো, ও তো করছেই, খুব একটা বেশি লাগে না, যতটা মনে হয় ততটা কিন্তু লাগে না। তো চলো ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি।
একদম কমপ্লিট হয়ে গেছে।
খুব পছন্দ হয়েছে, এত সুন্দর লাগছে না, মনে হয় যেন কোনো স্টিকার কেটে আর বসিয়ে দিয়েছে। একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ একদম জায়গার এই পরিস্থিতি। তো চলো বাড়ি যাই, খুব পছন্দ হয়েছে আমার।
দারুণ হয়েছে, দারুণ। আর একটা জিনিস থাকে তো ভালো, কালো জিনিস থাকে।
আরে দেখো ওদের বাড়িতেই কিন্তু এরা থাকে। ও কি সুন্দর ঘুমো করছে। চলো মুন্না এলাম।
হ্যাঁ বলছি, আসো।
সময় সাড়ে দশটা বাজে। খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে বিছানায় চলে এসেছি। তোমাদের ট্যাটুটা সামনে দিয়ে আর একবার দেখিয়ে নিই, কেমন লাগছে বলো। প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।